উৎসাহ প্রদান করে না তাহলে যে এতিমের হক মাইরা রাখায় সে প্রথমেই দিন থেকে বাদ এই দিন থেকে বাদ যে এটা কি মরণের পরে বাদ হইব না এই জীবনে হইব এই হ জিন্দিগি দইব হায়াতে জিন্দগি দেব থাকতে আজকে এতিমের হক মাইরা খাইছি এতিমের বিদ্যার সম্পদ মাইরা খাইছি বইনের এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি বায়ের এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি বাইশার এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি প্রতিবেশীর এক বিদ্যার সম্পদ মাই রাখাইছি আজকে দিন থেকে বাদ তে যে দিন থেকে বাদ আর কোনো নামাজ রোজা হজ জাকাত কুরবানি আছে না নামাজ আমানুর জন্য হজ আমানুর জন্য জাকাত আমানোর জন্য কোরবানি আমানুর জন্য এবং আমলে সালে হা আমানুর জন্য এগুলো সব আমানু করবো তো যে দিন থেকেই বাদ সে তো কখনোই এবার দতের ধারের কাছও থাকে না আর আজকে দিহি কি এক বিদ্যা না পাখির পাখি মাইরা খাইতেছে সরকারি জায়গা দখল করিয়া বই রইছে ভাই বোনের ওয়ারির সম্পত্তি দেয় না এটিম বাইমা গেছে গা বাইস্তার সম্পদ দেয় না বাস্তির সম্পদ দেয় না ভাই ভাইস্তার সম্পত্তি মাইরা খায় বাইনে বইনের সম্পত্তি মাইরা খায় হেরা দিহি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আরে আপনি চব্বিশ ঘন্টা জিকির করেন সর্বক্ষণ নামাজে থাকেন রোজা করেন হজ করেন কোরবানি করেন যা মনছে তাই করেন কোনো লাভ নাই যদি এটিমের হক মাইরা খান কারণ এটিমের হক মাইরা খেলে দিন থেকেই বাদ এইটা মরণের পরে বাদ হইবেন না হাসরের মাঠে বাদ হইবেন না কেয়ামতের দিন বাদ হইবেন না আপনি পুল ছেড়াতে বাদ হইবেন না ইহ জিন্দিগিতে আইসকে মাইরা খাইছেন আইসকেই বাদ যদি এই নগদের কথাটা বলতো আমাদের শ্রদ্ধা আলেম সমাজ এই পীরমা শেখরা তাইলে অন্তত বাংলার জমিন থেকে হকদারের হক মাইরা খাওয়ার প্রবণতা কিছুটা যাইত যে ভাই আজকে যদি হকদারের হক নষ্ট করে খাও আজকে থেকেই তুমি দিন ঠিকা বাঘ যেই মুহূর্তে খাইব ওই মুহূর্ত থেকে বাদ। আবার সুরা সূরা একটা আছে সুরা আল্লাহ বলতাছে সে এটা সুরা হুমা যায় ওয়াই লি কুল্লি হুমা যা তিল্লু মাজ আল্লাহ জি জামা লাহু ইহাবুয়াহ্লাদা যে তুমি কি সেই ব্যক্তিতে দেখেছ যে ধ্বংসপ্রাপ্ত সে কে যে সম্পদ গুনিয়া বাসিয়া রাখে সম্পদ জমা করে এবং গুনিয়া বাসিয়া রাখে যে ব্যক্তি সম্পদ জমা করে এবং সম্পদকে গুনিয়া বাসিয়া রাখে সম্পদ ধরে রাখে মজুদ যে করে যেরকম অনেকে আসে না যে পেঁয়াজ অহনে পেঁয়াজের সিজন পেঁয়াজ আইনে মজুদ করে রাখল একবারে আগামী সামনে আপনার বর্ষার সিজেন পাঁচশো টাকা কেজি বেসবো এই পাঁচশো টাকা পাল্লা বেজব এক হাজার টাকা পাল্লা বেচবো এরকম চিন্তা করে না এই যে রমজান আইটা সে রমজানের মধ্যে তেল মজুত করব চিনি মজুত করব এই পেঁয়াজ মজুত করব ডাইল মজুত করব সব কিছুর আমাদের দেশের মন্ত্রী মিনিস্টারা পেরেশান হয়ে যায় এই গো চক্রান্তে তো এখন যে সম্পদ মজুদ করে সম্পদ গুনিয়া বাছিয়া রাখে সম্পদ জমা করে সেই কি হোদামা নামক জাহান নামে যাইব এবং সে ধ্বংস এই ধ্বংসটা কখনোই মরণের পরে না এই ধ্বংসটা কখনোই সে তোমার মিজানে না পুল সেরাতে না হাসরের মাঠে না প্রেজেন্টে এখন তুমি কইবে কেমনে ধ্বংস হইলো যারা নাকি মজুত করছে হ্যাঁ তো ভালোই দেখি এরা এবার এবার মজুদ করে একটা গাড়ি কিনছে ভালো কামাই হয়েছে এবার অনেক পিয়া জাটকায় হ্যাঁ এইবার একবার উমুক জায়গায় শতক জাগা কিনছে কেউ একটা গাড়ি কিনছে এই করছে এই করছে আর গাড়ি কিনতে দেখছো এটা হলো জাগতিক উন্নতি পারিবারিক উন্নতি সে কিন্তু নফসের উন্নতি হয় না উন্নতি দুই প্রকার একটা মানসিক নফসের উন্নতি আর একটা হইল সংসারের উন্নতি সুরে গো সংসারের উন্নতি থাকেই কিন্তু নফসের অবনতি থাকে আর যারা ইমানদার তাদের নফসের উন্নতি থাকে অনেক উঁচু স্তরে তাদের সংসারের উন্নতি খুব একটা থাকে না এর জন্য ইমানদার যে তার নফস উন্নত স্তরে থাকে নফসে আম্মারার অধিকারী যাহারা তাহারা যদি সৎকর্মা করে নফসেলামা হয় নবসেলামার অধিকারীরা নবসে না হয় আর যারা কি এই দুনিয়ার সম্পদ জমা করে জাগতিক উন্নতি করে তাদের নবসা সারা জীবন নফসে আম্মারাই থেকে যায় শয়তানযুক্ত যুক্ত নবস থেকে যায় এজন্য উন্নতি দুই প্রকার একটা হলো মন এবং প্রাণের উন্নতি আর একটা হলো সংসারের উন্নতি সংসারের উন্নতি হইলে লক্ষ লক্ষ টাকা হবে বাড়ি হবে গাড়ি হবে সহায় সম্পদ হবে আর নফসের আর মনের উন্নতি প্রাণ এবং মনের উন্নতি হইলে সে জান্নাতি হবে সে আখেরাতে তার মধ্যে সালাতের চিহ্ন ফুটে উঠবে এজন্য তোমরা মন প্রাণ এবং মনের উন্নতি ঘটাও সংসারের উন্নতি লইয়া ভাইব না কর্ম কর দয়াল চারটা ডাইল বা যেমনে খাওয়ায় খাওয়াও বেশি সম্পদ জমা করো না সম্পদ জমাকারীরা হুকামা নামক জাহান নামে যাইব এর লেগে কাললে গে সম্পদ নিতে দিবে না তু সম্পদ সব রাইখা দিব কাফনের কাপড় পিন্দে আটাই দিব গুরুস্থানে সম্পদ বুক করবো অন্যেরা যার পোলাপান আছে ওয়ারিশরা বুক করবো আর ওয়ারিশ না থাকলে জনগণ কিন্তু তুমি যদি আমলে সলেহা হা করো তুমি যদি উত্তম কর্ম করো তোমার নফসের উন্নতি ঘটাও তুমি যদি তোমার নফসে নফ্সেলাও আমায় পরিণত করতে পারো নফসে মুতমাইনায় পরিণত করতে পারো এটা কেউ রাখতে পারবে না এটা তোমারটা তোমার সাথে যাইব এর জন্য তোমরা কারণ তোমার পোলা পান তোমার বাই বোন কেউর দোয়ায় তোমার কোনো উন্নতি হবে না মুক্তি হবে না তোমার যদি একমাত্র মুক্তি হয় একটা নফসের মুক্তি হবে রসুলের দোয়ায় অলিয়া কামেলের দোয়ায় নুবীর দোয়ায় নবী এবং রসুলের দোয়ায় নফসের মুক্তি হবে অলির দোয়ায় নফসের মুক্তি হবে কিন্তু তোমার তালই মা ওই নানা মামু খালু শাশা বাই বোন ফুপা ফুপি গিনার দোয়ায় কোনো কামে আইব না চৌরা বা কারার আটচল্লিশ নম্বর আয়াত পইরা দেখো ওইখানে স্পষ্ট বইলে দিছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন এক নফস আরেক নফসের কোনো উপকারে আসবে না কোনো নফ্স কোনো নফস সে কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না কোনো নফসের কাছ থেকে কোনো নফসের জন্য সুপারিশও গ্রহণ করা হবে না তুমি যাহা করবে তাহাই পাইবা কিন্তু কোরআন এইটা বলে নাই যে রসুল যদি দোয়া করে নফসের উপকার হবে হবে না এইরকম বলে নাই যে রসুলের দোয়ায় নফসের উপকার হবে না এটা বলে নাই রসুলের দুয়ায় নফস মুক্তি পাবে রসুলের দোয়ায় নফস সে মুক্তি পাবে সে গুনা থেকে মুক্তি পাবে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে উলির দোয়া এর জন্য অলি রসুল নবী আর নবস কখনোই এক না এরা চক্রান্ত করে এর জন্য দেখবার সমাজে বড় বড় সুরেরা এখন একদম নিজের এই পাক্কা একজন ইমানদার ভাবতাছে পাক্কা একজন ইমানদার ভাবতা কোরআন বলছে তোমার যতটুকু প্রয়োজন ততটুকু রাখো এর বেশি যা আছে তোমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিছে রিজিক হিসেবে দিছে সেটা ব্যয় করো বিলিয়ে দাও এই জন্য প্রত্যেকটা নবী দেখবা সুলাই মানবী বাদশা ছিল কিন্তু বিলাই দিছে মহানবী আর জাজিরাতুল আরবের সেরা দুনিয়া ছিল বিলাইতে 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 শেষে কিচ্ছু আছে না মহানবীর ঘরে মহানবী মহানবীর পয় পোলা পান উত্তরাধিকার হয়ে গেলে পাখির পাখি সম্পদ রেখা যায় নাই আর এখনকার একজন মৌলবী সাম মল্ল্য বড় সাই পাঁচটা বাড়ি থাকে মানে একটু ভালো ক্লাসের যারা সারা দিন দিনের কথা বলেন ধর্মের কথা বলেন ওয়াজ করেন আল্লাহর রাস্তায় চলেন ওনারা যে এই যে এক রাইত ওয়াশ করে এক লাখ দেড় লাখ করে কামাই যায় দেখো চারটা পাঁচটা করে বাড়ি আছে গাড়ি আছে ফ্যাক্টরিও ভাইবা লইলে টেকার গুডাউন সম্পদের গুডাউন পিসাব যায় দেখবা একদম সেই লেভেলের হ্যাঁ ওয়াশ করব উটের সৈরা ঘোড়ায় সৈরা যুদ্ধের ময়দানে কি কষ্ট করছে কিন্তু হ্যাঁ প্যারাডু বাজার উল্লে ঘুরবো হইল তো না কাজেই কোরআন মান রসুল মান নবী মান অলি মান এর জন্য দেখবা সুফিবাদের লাইনে যারা অলি আল্লাহর প্রেমিক যারা তারা দুনিয়ার জন্য পাগল হয় না তারা সম্পদের জন্য পাগল হয় না তারা উগ্র হয় না তারা ঝগড়া ঝাটি এগুলো করে না তাদের উপরে চাপাই দেওয়া হয় দেখবা বেশিরভাগ যারা নাকি অলি আল্লাহর মুরি সুফিবাদের মানুষ তাদেরকে সমাজে এই সম্পদ জমাকারীরা এই লোভীরা অত্যাচার করে নির্যাতন করে আবার এক সুরে যদি না পারে চার পাঁচ সুরে একসাথে ওইয়া সমিতি করে লাগে অলির মুড়িদের বিরুদ্ধে সুফিদের বিরুদ্ধে তারপরও সুফিরা ধৈর্য ধারণ করে কারণ তার পীরে শিখাই দিছে ইন্নআলাহমা সবেরিন আল্লাহ বলছে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে তাহারাই ধ্বংস হয়ে যায় এই যে কোরআনের মধ্যে আল্লাহ বলতাছে ইয়া মিম্মা মিম্মা ফি দি তোমরা হালাল আনতে বান তোমরা হে মানুষেরা তোমরা খাও পৃথিবীর মধ্যে হালাল এবং পবিত্র খাবার হালাল খাইবার গৈছে আর পবিত্র খাবার কোথায় পৃথিবীর মধ্যে কারে গইছে মানব জাতির হান্ন এনে ইয়ু হাল না নামান উপায় নাই ওই মানব জাতির হালাল খাইবার গৈছে আর পবিত্র খাবার খাইবার গইছে এখানে এই হালাল খাবার কি মানব জাতির লিগে মানব জাতি তো সবই তাই না যদি কই তা মানু ইয়াই হাললা জি না তাইলে বুঝতাম যে মানুরে কইছে হালাল এবং পবিত্র খাবার না সার্বজনীন বাণী কইছে ইয়াই হান হে মানুষেরা হে মানব জাতি কে ইয়াই হাল কানে হে মানুষ কেন ইয়াইহান নাচ বলছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র খাদ্য বস্তু পবিত্র খাদ্য খাইতে গইছে তারপরেই কইছে ওলা তত্ত্ববি শয়তান তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তোমার বয়স কত এখন সতেরো ষোলো কম যেই হোক একটা তো আছে মনে করো তোমার বয়স বি তুমি শয়তানের পায়ের চিহ্ন দেখছ আর তোর চল্লিশ বছর ধর তুই চল্লিশ বছর শয়তানের পায়ের চিহ্ন দেখছ এই যে আমার বাবায় ষাট পঁয়ষট্টি হ্যাক আমিও দেহি নেই কিন্তু আল্লাহ কইতেছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না সুরা বাকার আর একশো আটষট্টি নাম্বার আয়াত শয়তানের পায়ের চিহ্ন কি আলেম সমাজ আমাদেরকে বুঝাই দিবে না এটা কি তাদের দায়িত্ব না পীরমা সাহেবগণ আমাদেরকে বুঝাই দিবে না সাধারণ মানুষকে শয়তানের পায়ের চিহ্ন কি আল্লাহ স্পষ্ট করে দিছে যে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না একে আয় তুকেছে হে মানব জাতি তোমরা খাও হালাল এবং পবিত্র জিনিস তারপরে বলতাছে তোমরা শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তারপরে বলতেছে নিশ্চয়ই এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু তিনটা জিনিস কয়ে দিছে মানব জাতিরে এক হইলো শয়তান প্রকাশ্য শত্রু দুই হইল শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করিও না তিন হইল যে তোমরা হালাল এবং পবিত্র জিনিস খাও হালাল মানে বৈধ তাই মানে পবিত্র হ্যাঁ পবিত্র এবং বৈধ জিনিস খাইতে খুঁজছে আহনে খুঁজা পাবি এই তিনটা যে কোন ব্যক্তি যে সে হালাল খায় পবিত্র খাওয়ান খায় এইটাই তো সর্বপ্রথম অধিকাংশ শেষ মানুষের কইছে আমা কয় নাই আমার নুরিস্টেজ তো আরও মানে হালাল খাবার কারে কয় আহনে হালাল হারাম বানাইছে আরে কামনা নিয়া যাই খাবি ওই দিয়ে হারাম কামনা বাসনা নিয়ে যাহাই খাই বা পান করবার সেটাই হারাম কোনটা হারাম কামনা বাসনা নিয়ে কুমন্ত্রণায় যাহা খাই বা যাহা পান করবা তাহাই হারাম যদি গুস খাও গুস শয়তানের কুমন্ত্রণায় খায় না তাই ঘুড় খাওয়া হারাম সুদ শয়তানের প্ররোচনায় খায় না তাহলে সুদ খাওয়া হারাম তাই না তাই যে নেশাদ্রব্য যে খায় এটা শয়তানের প্রয়োজনায় পরে খায় না তো নেশা করা হারাম তাই নাকি মানে বাদ কি শয়তানের প্ররোচনায় খাস বু না তাহলে শয়তানের প্ররোচনায় কি খায় আর শয়তানের বাদে কি খায় এটা দেখ এমন কোন জিনিস আছে যে অনেক খায় কিন্তু পেট ভরে না আবার এমন অনেক কোন জিনিস আছে যে অল্প খাইলেই বেড়ে যেরকম বাত তুই এক গামলা কি দুই গামলা খাবি পেট বেড়ে যাবো কিন্তু এক গামলা গুড় খাইলে তোর পেট ভরে মন ভরে রে যে এক গামলা গুস খাইছি আর খাইতাম না জীবনও না এর জন্য একটা লো পেটের খিদা একটা হলো মনের খিদা পেটের খিদা নিবারণের জন্য যাহাই খাইবা যাহাই খাইবা পরিস্থিতি অনুযায়ী ওইটা জায়েজও আছে হালাল হারাম দুইটাই আছে কিন্তু মনের খিদা লোয়া যাহা খাইবা প্রতিটা খাও না হারাম মানুষ মনের খিদায় সুদ খায় মানুষ মনের খিদায় গুস খায় মানুষ মনের খিদায় জেনা করে মানুষ মনের খিদায় নেশা করে পেটের খিদাই কেউ নিশা করে না পেটের খিদাই নিশা করে মনের খিদায় নিশা করে তো মনের আগে জানো তাহলে মনের খোদাগুলো জানতে হবে তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মেরা খায় পেটের খিদায় না মনের খিদায় কি সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায় মনের খিদায় আত্মীয় স্বজনের এতিমের হক মেরা খায় মনের খিদায় এই যে মাল মজুদ করে মজুদ করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয় হ্যাঁ সংকট ফালায় দেয় দরকার জাহাজ ডুবাই দিব সাগরে তারপরেও ওই না বাজারে পচায় ভালাইব কিন্তু দুই টাকা কমে বেচবো না দেখি যায় শাক পচায় ভালায় তরকারি পচায় ভালায় কিন্তু দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কমে বেচবো না মানে গরিব তো পারে না গরিবের খাইতে মনে চায় কিন্তু আওকাত নাই দিবে না এই মন মানসিকতা তো ওই ওই সবজিটা ওই শাকটা উঠতে তো মানুষ সৃষ্টি করে না আল্লাহ নিয়ামত নিয়ামত পচাই লাগে আর আল্লাহর সৃষ্টিরে কষ্ট দিলা কে তুমি কি মনে করেছ তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তো জানে না বারে বারে আর আশা হবে না সব জানে তুমি যাহা করিয়াছ এই সমস্ত কিছু চিত্তগুপ্ত খাতায় লেখা ভর্তা সে চিন্তার কোনো কারণ নাই তোমাকে ছাড়া হবে না ধরা হবে সবার কাছে ফাঁকি ঝুঁকি চলে আল্লাহ রসুলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না আল্লাহ রব্বুল আলমিনের কাছে ফাঁকি ঝুঁকি চলে না অলিয়ে কামেলের কাছে ফাঁকি ঝুঁকি চলে না অলিয়ে কামেল সব দেহে বুঝছো বাবা এর জন্য মনের খিদায় মানুষ শয়তানের পায়ের চিহ্ন অনুসরণ করে মনের খিদায় মানুষ শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করে না বুঝছ ক্ষুদা অনেক প্রকার আছে চোখের খিদা আছে মনের খিদা আছে মুখের খিদা আছে পেটের খিদা আছে কানের খিদা আছে অনুভূতির খিদা আছে স্পর্শের খিদা আছে খোদা কত প্রকার আছে জানে না কে বুঝাইব গুরু নাই এখন আমাদের সমাজে যারা আছেন এলেমে হকানি অল্পতে বুলবুলে জবানি হ্যাঁ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট কুকিলকুণ্ঠী এরা কি করে সব কিছু মনে মরণীর পরে মরণীর পরে মানে তুমি দিন থেকে বাতিলবে এটা মরণের পরে তুমি জাহান নামে হুতামায় ডুকবা মরণের পরে সম্পদ জমা করলে ধ্বংস হইবা মরণের পরে কিন্তু কোরআন এগুলার এক তার মরণের পরে সব প্রেজেন্ট জান্নাতে প্রবেশ করতে হইলে এই জিন্দিগিতে দাঁড়ায়া করতে হবে এই হায়াতে জিন্দিগিতে জান্নাতে যেতে হবে কারণ নফসে মুতমা ইন্না এই হায়াতে জিন্দিগির মধ্যে অর্জন করতে হবে নফসে মুতমা ইন্নার অধিকারী তোমার এই নফসটাকে মুতমা ইন্নায় পরিণত করতে হইলে এই জীবনে বাইসা থাকা অবস্থায় মুরাকাবা মুশাহেদা দায়েমি সলাতের মাধ্যমে আপন রসুলের ধ্যানের মাধ্যমে আপন পীরের ধ্যানের মাধ্যমে করতে হবে এছাড়া পারবা না তাইলে জান্নাতও যাইবা জান্নাতে যাওয়ার জন্য ফিট হইতে হইলে এই হায়াতে জিন্দিগিতেই ফিট হইতে হবে আর জাহান্নামে যাওয়ার জন্য ফিট হইতে হইল এই হায়াতে জিন্দিগিতে কারণ অপকর্ম সব এই হায়াতে জিন্দগিতে হইস করছ নবসাম্মার অধিকারী এই হায়াতে জিন্দগিতে হইস বুঝাই তো যায় নবসাম মারা অধিকারী হে জাহার এটা আবার নতুন করে কি হুইবা সুখের গুম এত হস্তা কোনদিন নাম প্রেজেন্ট বুঝতেই পারো না জাহান্নাম নাম কি জাহান্নামে নামে না জাহান্নামে নামে আছ আমার মুর্শেদ বাবা জাহাঙ্গীর বলছে কেউ জাহান্নামে নামে না সবাই জাহান্নামে নামে আছো এই জাহান নাম থেকে মুক্তি লয়া জান্নাতে যাও জান্নাত হলো মুক্তি মুক্তির পথের একটা স্টেজের নাম জান্নাত জান্নাত ভোগ জান্নাতের ঊর্ধ্বে হইল মুক্তি তাকে বুঝ যে কি করবা এখন মানুষ কি করতে চায় দুনিয়ার ভোগ চায় আখেরাত পরকাল এই পরকাল কি আর এই কালে এখন খান্নাস যুক্ত খান্নাসযুক্ত নফস যখন থাকে তখনই সে দুনিয়ায় থাকেই আর নব যখন খান্নাস মুক্ত হয় তখন সে আখেরাতে চলে যায় খান্নাস মুক্ত নফস হ মানেই সে আখেরাতে প্রবেশ করলো তার এই আখেরাতে আর কোনো ভয় নাই তার পরকাল ভালো কারণ খান্নাস মুক্ত কামনা বাসনা মুক্ত কামনা বাসনা মুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাতের জিন্দিগি আর যুক্ত জিন্দিগিকে জীবনকেই বলা হয় দুনিয়ার জিন্দগি যে দুনিয়া আর পৃথিবী মানে আর্থ আর্থ দুনিয়া আখেরাত তিনটা তিন বিষয় দুনিয়া হলো মনের সৃষ্ট কল্পনা পৃথিবী হলো যেখানে আমরা বাস করি পৃথিবীর মধ্যে খান্নার যুক্ত নফস বাস করে খান্নাস মুক্ত নবস বাস করে আর আখেরাত হইল মুক্ত জিন্দিগি খান্নাসমুক্ত জিন্দিগিকেই বলা হয় আখেরাত আর মৌলবীরা বানায় লইছে আজগবি শরীফ থিকা ওই কোনখানে এক মাঠ আছে সব কল্পনা সব কোরআনকে ঢাইকা থুইছে আজগবি শরীফ দিয়া আর এই হজুর শরীফ দিয়া আজগবি শরীফ আর হজুর শরীফ দিয়া সত্য কোরআন সত্য রসুলকে ঢাকছে ঢাইকা তাদের মন মতো এলোমেলো সব চাইরা থুয়ে দিছে কোরআন দর্শনা সব সুন্দর কোরআনে চেইন অফ কমান্ড আছে কোরআনের মধ্যে রসুল শিক্ষা দিয়েছে কোরআন এখানে হজুর শরীফ দিয়ে দেখবা যে কোরআন কইবই না প্রতিটা বিষয়ের সাথে মিল আছে কলবের সাথে কলব সম্পর্কে যতটা আয়াত আছে প্রত্যেকটা সিরিয়াল বাই সিরিয়াল আছে পবিত্র থেকে অপবিত্র পর্যন্ত অপবিত্র থেকে পবিত্র পর্যন্ত একদম চেইন আছে আয়ো আমি দেখাই দিমুনি জীবনে কোরআন গবেষণা করে নাই নিজের নবস গবেষণা করে আত্ম গবেষণা নাই কোরআন গবেষণা নাই সারা জীবন হজুর শরীফ পড়তে পড়তে জিন্দিগি তামা তামা লাস্টে ডরে মরে না ইমানদার কখনো ভয়ে থাকে না কারণ ইমানদার জানে ইমান কি মমিন জানে তার রব কি এর লেগে মমিন ভয়ে থাকে না অহনত দিহে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম সেদিন মারা গেল ফেসবুকে দিছে ঢালাও ভাবে সবাই দোয়া করবো বলে সাল্লা তারে তারা জান্নাত নসিব করেন আল্লাহ জানে তোরা জান্নাত দান করেন এত বড় আলেমের লেগে তোমার মতো এরকম শৈতানযুক্ত নফসের কি জান্নাতের লিগে দোয়া হরণ লাগবো হ্যাঁ উনি জীবনে মই করলো না তে তোমরা এত ডরাও কে দোয়া কাকলে করে আগেটা বুঝো পাপিল দোয়া পাপিল লেগে দোয়া জান্নাতির দোয়া নাই মুত মাইনার অধিকারী যে তারলে দোয়া আছে রে জান্নাতে যায় কেউ নামাজ পড়ব জান্নাতে নামাজ আছে জান্নাতে কোনো আবাদত নাই জান্নাতে খেলে আরাম করবি আল্লাহ পুরস্কার দেবে জাননাতে গো আল্লাহ আমাকে কী কী খাওয়াইব হে খাওয়ন আর আমরা মৌলবীরা বর্ণনা করিয়া ছড়া হালাইছি আশ্চর্যের বিষয় আল্লাহ কি কি কইছে কি কি নিষেধ করছে এটি কয় না আল্লাহ ওনার জান্নাতে গেলে কি কী কী সারা সারাদিন বরা খালি কয় সারাদিন খালি কয় কিন্তু জান্নাতই কেমনি হইবে এটা কয় না কয় এতিমের হক মাইরা নামাজ পড়লে হ্যাঁ কোনো দিন জানা দিব না রাষ্ট্রের হক মাইরা জনগণের হক মাইরা নামাজ পড়লে দিব এই রাষ্ট্রের এই দেশের জনগণের মুসলুমদের হক মাইরা যদি কেউ নামাজ পড়ে হজ করে কুরবানি করে কাম হইব কোনো কাম হইব না কুরবানি মানেই যাবতীয় সহায় সম্পদকে উৎসর্গ করা মনের ইচ্ছাকে উৎসর্গ করা অনেক সম্পদ জমায় রাখা গুইনা বাইস হ্যাঁ হেন থেকে অল্প টাকা দেয়া পাঁচ দশটা কোরবানি দিলাম কুরবানি হয়ে গেল এগুলো ওই সাধারণ মানুষের দোষ না যারা ধর্মযাজক তাদের দোষ তারা মানুষকে তাদের সুবিধার জন্য অনেক কিছু শিখাইছে কি কবি কিছু কল নাই আমার একটু ইয়ে ছিল যে আপনি যে

তাই তুই যারা ওই যে যারা ওলি আল্লাহ হে তুই তাকে কি মনে করস এরা এহেন আয় ওলি হয় আরে না ওলি হইয়া হে এহেন থেকে আয় ওলি হয় না ওলি হইয়া সে আসে সে জন্মগতভাবেই ওলি হইয়া আসে আগমনই করে ওলি হইয়া ওলি হইয়া ইসে সে মানুষকে তরানের এই রাস্তা দেখায় মানুষকে তরায় না মানুষকে বাঁচায় মানুষকে শেখায় বুঝছো বাবা সত্য বলা আর সত্য কেমত আর আখেরাত আখেরাত বলতে ওই যে আরেক দেশের মা তা না আখেরাত হইল খান্নাস মুখে কে কইব আমি যাবে সারা দ্বিতীয় কেউ কয় নাই তো কয় নাই দেরি আছে একদিন গবেষণা করান লাগো আহানে তো সুর বাট পারা কত আছে মানুষ হইল ওই ধর্ম করে বুচ্ছ বা ধর্ম তো রবের প্রেমে করে না মুর্শি প্রেমে করে না ধান্দাবাজির লিখা করে যদি কোরআন বেসা লাভ না থাকতো কয়জনে যে কোরআন ছাপাইতু সন্দেহ আছে বেশি কিছু লাগব না তু শুধু দরগা থেকে দান বাক্স দে মাজার থেকে দান বাক্স মসজিদ থেকে আইল দান বাক্স ওঠা আর হইলো এই ওয়াজে টেকা দিস মানে এমনি আলিমুল্লা মারাই সে মাগনা ওয়াজ করে যাব কোনো ফিক্স থাকবো না আর হইলো বেতন দিস নে ইমামতী চাকরি যে করে নামাজ যারা পড়ায় নামাজ যারা পড়ায় তাকে বেতন দিস না দেখ আল্লাহর প্রেমিক কয়টা খুঁজা পাস আর মুর্জিদ কমিটি কয়টা খুঁজা পাস মুর্শিদ কমিটিটা গিয়ে রয় মোটা অঙ্কের মাল আসে মালটা ধরনের লেগে যখন দেখব যে মাসে মাসে পাঁচ হাজার করে টাকা দশ হাজার টাকা মুর্শিদে দেওয়ার লাগে আল্লাহর প্রেমিক একটা খুঁজা পাবি কিনা সন্দেহ আছে হ্যাঁ কমিটির লেখোবা গুবি না নিরসনের রাস্তা আমার বাবে কুয়ে থুইছে আমার তালেম ছিল মুর্শিদের কারবার